আপনারা জানেন আল্লাহর নূরে রাসুল পয়দা রাসুলের নূরে তাম জাহাজ পয়দা কি বলে কথাটা সত্য না কথার কথা এটা বাস্তব সত্য না শুধু কথার কথা আসলে বাস্তব সত্য যাদের অন্তর দৃষ্টি খোলা রাফুল আলমিন দয়া করে যাদের অন্তর চোখ খুলে দিয়েছেন ওনারা পরিষ্কার দেখতে পারেন রাসুলের নূর থেকে প্রাণী কো কিভাবে সৃষ্টি হয়েছে রাসুলের নূর থেকে সৃষ্টি জগৎ কিভাবে বিচ্ছিন্ন হয়েছে পরিষ্কার দেখতে পারেন দেখেন জিন এবং ইনসানের জন্য ইবাদতের বিধিবিধান আসছে আল্লাহ কোরআনে বলেন ওয়া মা খালাকতুর্জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আমি জিন এবং ইনসানকে। আমার এবাদত করার জন্য সৃষ্টি করেছি বলেন তাহলে সৃষ্টি কেন সমস্ত আল্লাহর জিকির সৃষ্টি গাছে পাতায় তরু লতা দলিকোনা পালিকা পানি সব সমগ্র সৃষ্টি আল্লাহর জিকির করে বিশ্বাস হয় আল্লাহ অন্য জায়গায় বিশ্ববিহ ল মা ফিস সামাওয়াতি আসমান জমিনের মাঝে যা কিছু আছে ছবি আমার জিকির করে তাহলে আল্লাহ জিকির করেনা এমন কোন প্রাণী এমন কোন সৃষ্টি আছে কি এবাদুদের বিদার শুধু জিন ইনসাদের তাহলে সমগ্র সৃষ্টি কি কারণে আল্লাহ জিকির করে আমরা বলতে পারবো শো পছির বলা কিন্তু আল্লাহ দয়া করে যাদেরকে বোঝায় তারা কিন্তু বলতে পারে যাদের সাথে আল্লাহর সাথে যোগাযোগ আছে তারা বলতে পারে কিন্তু যাদের যোগাযোগ নেয় তারাও কি বলতে পারবে সম্মানিত সৃষ্টি যেখান থেকে বিচ্ছিন্ন হয়েছে এক থেকে সব সুইট আসছে তো আবার একে মিশার জন্যই তাদের দেখি। সমগ্র সৃষ্টি রাসুলের নূর থেকে ছুটে আসছে আবার সবাই জিকির করতেছে যেখান থেকে আসছে ওইখানে মিশে যাওয়ার জন্য পরিষ্কার না পরিষ্কার বিধান অনুযায়ী জিন ইনসানের নির্দেশ হয়েছে আর বাকি সমস্ত সৃষ্টির বিধান সর্বক্ষণ সে তার সহজাতির কাছে তার কাছে মিশার জন্য সে পাগল এই কারণে দার্শনিকরা কবিরাও বলেছেন যে বিষের বাসি কেউ বলছে বাসি বাসিলে সুন্দর সুরে গান বাজে না এবং বাসির সুরটা মানুষের প্রাণে ভিত করে করে না করে না একদম লেগে যায় সুরটা মানুষকে পাগল করে তোলে মরিবাসের বাসী কিন্তু দার্শনিকগণ সুফি সাধক এবং জ্ঞানীজন বলেন তোমরা দেখতেছ বাসি করুণ সুরে গান গাইতেছে আসলে তা নয় তুমি বাসির ভিতরে ডুবে অন্তর দৃষ্টি দিয়ে তাকিয়ে দেখো বাসি তার সজাতি চার থেকে ছুটে পাশের স্থান থেকে ছুটে মানুষের হাতে আটকা পড়ে সে যে বন্দী হয়ে আছে এখান থেকে সে তার সহজাতি বাসে গেছে মিশার জন্য তরুণ সুরে কাটতেছে এই কারণে বাঁশির সুরটা মানুষের কাছে বড় পেথেটিক বড় দুঃখজনক মনে হয়